যেই মানুষটাকে আমি এত ভালোবাসছি দেখে বিয়ে করব এরকম একটা স্বপ্ন নিয়ে আমি বলছি যে বিয়ের ডেটটা ঠিক করো, কথা বলো বাসায়, সেই মানুষটার সাধ্য যদি আমি না বুঝতে পেরে মানুষটার উপরে আমি এত কিছু চাপিয়ে দিই, এটা কিভাবে তাহলে সম্ভব? একটা ছেলের কাছে এটা বলাটা খুবই কষ্টকর যে আমি আসলে এটা এফোর্ড করতে পারবো না। দেনমোহরের জায়গাটা আমরা খুব অস্বাভাবিক একটা পর্যায়ে নিয়ে যাচ্ছি। 1 কোটি টাকা দেনমোহর বা 10 কোটি টাকা দেনমোহর, বিগ ফ্যাট ওয়েডিং। অনেক ছেলের সাথে যখন কথা বলা হয়, অবিবাহিত যারা বিয়ে করবে এরকম একটা স্টেটে আছে, ছেলেটার বয়স তখন কেমন থাকে? হয়তো গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, নতুন একটা চাকরিতে ঢুকেছে বা নতুন একটা বিজনেস স্টার্ট করেছে, বিয়ে করবে এরকম একটা সিচুয়েশন ফ্যামিলি থেকে বলছে। এবং এরকমও হতে পারে অনেকদিন ধরেই হয়তো তাদের সম্পর্ক আছে, মেয়েটাও তার ফ্যামিলি থেকে চাপ খাচ্ছে বিয়ে করা দরকার, সো ছেলেটাও সিদ্ধান্ত নিচ্ছে ওই সময়টাতে। এখন যদি ছেলেটাকে এরকম বলা হয় যে একটা ডেস্টিনেশন ওয়েডিং বা এত এত 10টা প্রোগ্রাম তোমাকে করতে হবে, আমার এত এত আত্মীয় স্বজন তোমাকে অ্যাটেন্ড করতে হবে, বা গহনা এরকম হতে হবে, বিয়ের ড্রেসটা এরকম হতে হবে, যুক্তি কি বলে? যেই মানুষটাকে আমি এত ভালোবাসছি দেখে বিয়ে করব এরকম একটা স্বপ্ন নিয়ে আমি বলছি যে বিয়ের ডেটটা ঠিক করো, কথা বলো বাসায়, সেই মানুষটার সাধ্য যদি আমি না বুঝতে পেরে মানুষটার উপরে আমি এত কিছু চাপিয়ে দিই, এটা কিভাবে তাহলে সম্ভব? যদি সম্পর্ক আগে থেকে নাও থাকে, অ্যারেঞ্জ marriage এর কথায় যদি আমরা চলে আসি, তখনও বা কিভাবে সম্ভব যে একটা সদ্য পাশ করা ছেলে বা নতুন চাকরিতে ঢুকছে তার কাছে আমরা এই জিনিসগুলো আবদার করব। এবং একটা জিনিস কি, এটা অনেকেই হয়তো এখন বলতে পারেন যে না, এটা তো তাহলে মানে ফ্যামিলিতে স্টেটাসটা দেখে তারপরে ডিসিশনগুলো নেওয়া উচিত যে আমার বাবা মার টাকা খরচ করার ক্ষমতা কতটুকু বা ছেলেটার খরচ করার ক্ষমতা কতটুকু। কিন্তু এখানে প্রশ্নটা আসে, একটা উচ্চবিত্ত পরিবারে এরকম একটা বিয়ে হলো যেখানে অনেক অনেক আয়োজন করা হয়েছে, যাদের সামর্থ্য আছে তারা করতেই পারেন, এখানে কোনো সমস্যা নেই, কারণ বিয়েটা আপনার একটা স্বপ্ন, আপনার পরিবারের সাথে সবাই মিলে উৎসবের মতো করে আপনি এটা আয়োজন করতেই পারেন। কিন্তু সমস্যাটা যেখানে হয়, যখন অন্যান্য মেয়েরাও এটা দেখছে, অন্যান্য ছেলেরাও এটা দেখছে, এটা আস্তে আস্তে একটা প্রতিযোগিতা শুরু হয় নিজের স্টেটাস মেনটেন করার জন্য। এবং অনেক ক্ষেত্রে এগুলা খুবই প্রচলিত যে আমরা একটা বিয়েতে গিয়ে অনেক ভুল ধরি, অনেক খুঁত ধরি, এবং যতটা না বিয়েতে বাবা মা কনে বা কনের ভাই বোনদের কথা থাকে, তার চেয়েও বেশি কথা থাকে যে তার খালার মামার ফুপুর চাচার আত্মীয় কি বলে গেল, বা ওই বোনের বেআইনের খালাতো মামাতো ফুফাতো ভাই বোন কি বলে গেল, তাদেরকে খুশি করতে হবে, তাদেরকে শাড়ি জামা পাঞ্জাবি দিতে হবে, বা তাদেরকে এই আপ্যায়ন করতে হবে। এরকম যে বাহানাগুলা বা এগুলো যে বায়নাগুলো আমরা তুলে ধরি, তখন নতুন যে একটা ছেলে বিয়ে করবে বলে সিদ্ধান্ত নিবে, সে কি আসলে সামনে আগাবে, নাকি সে আরো বলবে আমি আরেকটু এস্টাবলিশ হই তারপরে আমি বিয়েটা করি? কারণ মান সম্মানেরও তো ব্যাপার। কারণ একটা ছেলের কাছে এটা বলাটা খুবই কষ্টকর যে আমি আসলে এটা এফোর্ড করতে পারবো না, এবং ডেফিনেটলি সে যদি এটা এফোর্ড করতে না পারে, অনেক ক্ষেত্রেই যেটা হয় যে পরবর্তীতে বিয়ের পরে তাকে অনবরত কথা শুনতে হয়, তুমি তো এটা করতে পারোনি, তুমি তো ওটা করতে পারোনি, এবং এই জিনিসটাও কিন্তু তার জন্য অনেক বেশি সাফোকেটিং হয়ে যায়। বিয়েটা সহজ করার কথা ছিল, কিন্তু আমাদের যে চাহিদা এটা নেভার এন্ডিং একটা প্রসেস, এবং বর্তমানে অনেক ক্ষেত্রেই ছেলেরা এই সমস্যাটার খুব বেশি মুখোমুখি হচ্ছেন এবং বিয়ে করার ব্যাপারে তাদের ভিতরে একটা দোদুল্যমান মনোভাব চলে আসছে বা দোনমনা চলে আসছে, ভয় পান তারা অনেক ক্ষেত্রে, আসলেই কি আমি এটা এফোর্ড করতে পারবো নাকি। এবং আরেকটা যেটা দেখা যায় যে আমি এটা আমার কয়েকজন ক্লায়েন্টের কাছ থেকে এরকম ফিডব্যাক পেয়েছি, যার সাথে সম্পর্ক সে বলছে তোমার সাথে আমি এখন আছি ঠিকই, কিন্তু বিয়ের জন্য কিন্তু এরকম ডেস্টিনেশন ওয়েডিং বা তোমাকে এভাবে এভাবে করে পুরো প্রসেসটা সাজাতে হবে, যদি তুমি না পারো তখন যদি আমি অন্য কোনো ভালো পাত্র পাই যে কিনা এগুলো এফোর্ড করতে পারবে, আমি কিন্তু তার কাছে চলে যাব। এই কথাগুলো কিন্তু হয় এবং এটা আসলে খুব তিতা সত্যি কথা। সবার সাথে না হলেও একজনের সাথে হয়, কিন্তু যার সাথে হয় তার কিন্তু প্রত্যেকটা বিষয়ে সে অপমানিত হচ্ছে বা কষ্ট পাচ্ছে। এবং অনেক ক্ষেত্রে আরো যদি আগাই, দেনমোহরের জায়গাটাও আমরা খুব অস্বাভাবিক একটা পর্যায়ে নিয়ে যাচ্ছি। 1 কোটি টাকা দেনমোহর বা 10 কোটি টাকা দেনমোহর, যার সামর্থ্য আছে অবশ্যই নিতে পারেন এবং এই দেনমোহরে আপনি বসতে পারেন, কিন্তু যার সামর্থ্য নেই যদি তাকে তখন চাপিয়ে দেয়া হয় তখন আসলে জিনিসটা কেমন হয়। এবং এখানে অনেকেই যদি ধর্মের কথাও নিয়ে আসেন, ধর্মকে আসলে দেনমোহর এভাবে সাজেস্ট করে বা এভাবে সাপোর্ট করে? ধর্মকে আসলে বিয়েটাকে এতটা লেভিশ ওয়েতে নিয়ে আসতে বলে যে সামর্থ্যের বাইরে যেতে হবে, আপনাকে লোন করতে হবে। বিয়েটা তো আপনার প্রোগ্রামটা ধরলাম 1 মাস ধরেই আপনি করলেন, কেনাকাটা সবকিছু মিলিয়ে ধরলাম 6 মাস, কিন্তু এরপরে আপনি নতুন একটা সম্পর্ক যখন শুরু করতে যাচ্ছেন, আপনি কি লোনের বোঝা নিয়ে শুরু করতে চাইবেন? আপনার পার্টনার লোনটা নিল এবং বিয়ের পরে এরপরে তো আপনার হানিমুনের একটা ফেজ আসবে, আপনি হানিমুনের জন্য তখন আবার লোন নিলেন, আপনার হানিমুন গেল, আপনার বিয়ে গেল, তারপরে কি আপনার আর কোনো জীবন নেই? এরপরে কি আপনি ওই লোনটা আস্তে আস্তে করে টানতে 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 আপনার যখন বাবু হতে একটা প্রিপারেশন আপনি নিতে থাকবেন, তখন কি আরো লোন নিবেন? এবং আপনার জীবনে তাহলে আপনি কি কখনোই চিন্তামুক্ত উপায়ে সামনে আগাতে পারবেন না? এবং আমরা একটা জিনিস ভুলে যাই যে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী জিনিসগুলো কেন প্ল্যান করতে পারি না। কেন একজন যদি 10 দিন ধরে বিয়ে করে, 10 জায়গায় 10 রকম 5 স্টার হোটেল যদি সে অ্যারেঞ্জ করে, আমাকেও কেন করতে হবে? এবং আমি যার সাথে আমার বিয়ের সম্পর্কটা গুছাতে চাচ্ছি বা আমি স্বপ্নটা দেখছি, ওই মানুষটার সামর্থ্য কতটুকু, আমি তো এটা জেনে বুঝেই আগাচ্ছি নাকি? আমি যদি এটা জেনে বুঝে না আগাই তাহলে অবশ্যই আমার একটা পজ নেওয়া উচিত, আমার আবার রিথিঙ্ক করা উচিত, আমি কি আসলে এই মানুষটার সাথে থাকতে পারবো নাকি। এবং আপনারা এর আগেও যদি আমার ভিডিও ফলো করে দেখেন, আমি একটা জায়গায় সবসময় বলি যে আপনার টাকা পয়সা প্রয়োজন, টাকা পয়সা ছাড়া আসলেই জীবন সম্ভব না, কিন্তু কতটুকু প্রয়োজন? আপনি যদি সাধ্যের অতিরিক্ত খরচ করে ফেলেন, এক্সট্রিম লেভেলে চলে যান, তখন জিনিসটাকে আপনাকে আসলেই ভালো রাখবে, নাকি ব্যালেন্স ওয়েতে যেখানে আপনি আপনার জীবনের রিক্রিয়েশন পারপাজে, উৎসব পারপাজে আপনি অবশ্যই লোন না করে আপনার সামর্থ্যের ভিতরে টাকা খরচ করছেন, পরে আবার অনুষ্ঠান শেষ হয়ে গেলেও আপনার সামর্থ্য অনুযায়ী আপনি মনের খুশিতে নিশ্চিন্ত মনে টাকা খরচ করতে পারছেন, এটাই কি আসলে হওয়া উচিত না?